তো আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, চলো দেখা যাক।
হ্যালো গাইস, তো বলো তো এটা কি? তো চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। তো এটা কিন্তু আমি আমার ভাগ্নিকে গিফট করার জন্য নিয়ে এসেছি, অনলাইন থেকে এসেছি। তোমরা প্যাকেটটা দেখে বুঝতেই পারছো। তো চলো দেখা যাক এটার মধ্যে কি আছে। তো তোমরা আমার সাথে থাকো আর এটা দেখতে থাকো, ঠিক আছে?
তো এই জিনিসটা আমার ভাগ্নি খুলছে, দেখো আমি ভিডিও করছিলাম। আর আমার ভাগ্নির কিন্তু এই জিনিসটা খুবই পছন্দের। তো আমার ফোন থেকে অর্ডার দিয়েছে। তো যাই হোক, আমার ফোন থেকে এসছে। তো আমি ওকে একবারে গিফটটাই করে দিলাম, কারণ বার্থডে হলেও তো আমার কাছ থেকে কিছু একটা দিতেই হতো, ও নিত। তো যাই হোক পায় আর কি। তো সেটাই আমি আজকেই দিয়ে নিলাম আগে ভাগেই, কারণ কিছু জিনিস দেওয়ার জন্য দেরি করতে নেই। তো ওদেরকে আমি খুবই ভালোবাসি, সেটা হচ্ছে নিজের ভাগ্নিদের মতনই দেখি, কিন্তু অ্যাকচুয়ালি কি ওরা আমাকে সেই ভালোবাসাটাই দেয় নিজের মাসির মতনই। তো এখানে এসে দেখো কতগুলো বেলুন আর ছিল এই যে হ্যাপি বার্থডে স্টার বেলুন, তো আর ছিল হ্যাপি বার্থডের স্টিকার। তো সব মিলিয়ে দেখো অনেকটাই সুন্দর লাগছিলো, নীল আর সাদার মধ্যে ছিল সব কিছু, খুব সুন্দরই হয়েছে। তো ফাইনালি তারপরে আমি এই যে দেখো স্টিকারগুলো খুলে দেখছি যে সব ঠিকঠাক আছে কি না, কারণ যদি আবার বার্থডের সময় দেখি তখন যদি একটা কম থাকে বলা তো যায় না, তাই আগে ভাগে দেখে নিচ্ছি পরে যাতে অসুবিধে না হয়। আর একে দিয়ে গেলাম, কারণ হচ্ছে ওর বার্থডে এসে গেছে, কালকে ওর বার্থডে, তো সেখানটায় সাজানো হবে। আর তোমরা সবাই আমার ভিডিওটা ফলো করো, অবশ্যই কিন্তু আমি ভিডিওটা ছাড়বো, কারণ ওর বার্থডে বলে কথা, সেটা ভিডিও যদি না নিই কেমন একটা ব্যাপার। তো যাই হোক চলো আমরা ততক্ষণে সব কিছু আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তো বার্থডের সময় তো আমাদের প্রয়োজন হবে, তখন আবার বের করে নিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে নেব। তো যখন আমরা সাজিয়ে নেব তখন কিন্তু তোমাদেরকে ফাইনাল লুকটা আর কি দেখাবো যে কেমন করে সাজালাম। আর ভালো করে সাজাতে পারলে অনেকটাই সুন্দর হবে, যেহেতু এই যে দেখো নীল এই ইসেগুলো আছে পিছনে দেওয়ার জন্য, ঝিকঝিক করছে, খুব ভালো লাগছে আর কি, সুন্দরও ছিল। তো আমার ভিডিওটা আমি এভাবেই করলাম আজকের মতো, বেশি একটা ভিডিও নিতে পারিনি, নর্মালি একটা শখের জিনিস তোমাদেরকে দেখালাম যেটা আমার খুবই পছন্দের। তো তোমরাও আমাকে বলো যদি কেউ অনলাইন থেকে নিয়ে থাকো অবশ্যই এটা নিতে পারো, খুবই ভালো এসছে, খুবই সুন্দর এসছে। তো আমার তো খুবই পছন্দ। তো যাই হোক সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। বাই।